আমাদের যিনি নেতৃত্ব ছিলেন কোনো সমস্যা এই কোনো সমস্যা আমাকে বলতে হবে বাট বাধা দেওয়ার মতো ভুল কিন্তু কইরেন না যেই বাধা দেবে তার পিঠের চামড়া একদম থাকবে নগারভারা রাখবেন এখানে আসছি এই নিয়াত করে হয় জীবন থাকবে নয় আল্লাহ রাস্তা শহীদ হয়ে বাছাই ফিরে যাব এখানে বিএনপির লোকও থাকতে পারে আওয়ামী লীগের লোকও থাকতে পারে আপনি চাই আওয়ামী লীগ হন

থাকবে ডাজেন্ট ম্যাটার হক কথা বলতে কোনো আপোষ করা যাবে না আমার মনে আছে এটা মেবি তিনে আগস্ট অথবা চারে আগস্টের কথা তো মেট্রো রেলে আগুন লেগে গেল আগুন লাগার পরে আমাদের যিনি নেত্রী ছিলেন কোনো সমস্যা হ্যাঁ কোনো সমস্যা হলে আমাকে বলতে হবে বাট বাধা দেওয়ার মতো ভুল কিন্তু কইলেন না যেই বাধা দেবে তার পিঠের চামড়া একটাও থাকলেন অদার ভাড়া আপনারা বাধা দিবেন না আমি জানি আপনারা অন্য বিষয়লাভ করছেন যে সাবধান করে দিলাম আর হ্যাঁ এখানে আসছি এই নিয়াত করে হয় জীবন থাকবে নয় হয়ে ফিরে যাব আমাদের আপা মিডিয়ার সামনে একটা সম্মেলন করলেন আমি তো অভিনয় করতে পারি না তুমি একটু দেখাচ্ছি আর কি আপা এভাবে নাকে এরকম করে বলছে যে আমার এটা ঠিক বলবো প্রায় নাকি তিরিশ লাখ টাকা লেগে যাবে অনেক লাখ টাকা লাগে তিন কোটি বলছে তিন কোটি লাগছে আমি ভাবলাম যে না ছাত্ররা কাজটা একদমই ঠিক করবে পরে গিয়ে আমি দেখলাম ওই মেট্রো রেল তিন কোটি তো বহ্দূর কি বাপ মাত্র বিশ থেকে তিরিশ লাখের মধ্যেই ঠিক হয়ে গেছে সাতাশ লাখ এই আমার মাসের পন্থের মানুষ বসে আছে তো যে ব্রিজ বা যে মেট্রো রেল ঠিক করতে উনি সাতাশ লাখকে তিন কোটিতে নিয়ে যায় একবার ভাবেন সেই মানুষটা ষোলো বছরে কত কোটি মারতে পারে অবার দল বুঝি না মত বুঝি না আগামীর বাংলাদেশে এমন একজন প্রধানমন্ত্রী চাই যে কোন দেশের প্রধানমন্ত্রী যেন তেন হলে চলবে না তার যোগ্যতা হওয়া লাগবে এমন যোগ্যতা তিনি চাইলে জাতীয় সংসদে দাঁড়িয়ে জাতির পক্ষে বক্তব্য দিবেন এবং তিনি চাইলে ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মুকার দাঁড়িয়ে যুবর্গ